আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হরিণ সমাচার। জঙ্গলে একদা এক শিকারী কুকুর হরিণের পিছনে তাড়া করল। তো দুজনেই প্রাণপণে ছুটছে। তো হরিণ অনেক দূরে ছুটে চলে যাচ্ছে এক এক লাফে এবং কুকুরকে বিদ্রুপ করছে, তুমি আমাকে ধরতে পারবে না। তো কুকুর বলল, কেন পারবো না? তো তখন হরিণ বলছে যে আমি দৌড়াচ্ছি আমার নিজের তাগিদে, আর তুমি দৌড়াচ্ছ তোমার মনিবের স্বার্থে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, কাজটা যে কাজই আপনি করেন, যার জন্যই করেন, নিজের কাজ বা অপরের কাজ, যদি কাজটা ইহসান এবং ইখলাসের সাথে করেন, তাহলেই আপনি সেই কাজে সফলতা লাভ করা সম্ভব। যেমন মাসিক চুক্তিতে বেতনভুক্ত একজন কর্মচারী আর কমিশন ভিত্তিতে নিয়োগকৃত কর্মচারী, দুজনের কাজের গতি ভিন্ন। এক জায়গায় এক মিস্ত্রিকে, ঘরের মিস্ত্রি বহু বছর ধরে কাজ করে, তো কর্মজীবনের শেষ পর্যায়ে সে ছুটি চাইল। মালিক বলল, আর এই ঘরটা করে তোমাকে ছুটি দিয়ে দিই। সে ছুটির নেশায় কোনো রকমে করে গোজামিল দিয়ে ঘরটা দাঁড় করালো। মালিক যখন দেখলো ঘরের কাজ শেষ, বললো, এই ঘরটা তোমার। তখন সে আফসোসে তার চুল ছিঁড়তে লাগলো, ইস, এটা নিজের মতো করে আগের যতগুলো ঘর করেছি এটাও যদি করতাম, আজকে ভালোভাবে থাকতে পারতাম। তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে ইখলাস এমনই একটা বিষয়। আপনি নিজের জন্য যেভাবে ইখলাসের সাথে কাজ করেন, অপরের জন্য যদি কাজ করতেই হয় ইখলাসের সাথেই করেন। এতে করে দুনিয়াতে আপনি উপকৃত না হলেও ইনশাআল্লাহ পরকালে আপনি উপকৃত হবেন, মহান আল্লাহর কাছে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। অপরের কাজ বলে গুরুত্ব কম দেওয়া, অপরের দায়িত্ব বলে দায়িত্বহীনতা করা, দায়িত্ব অবহেলা করা, আনুগত্যহীনতার পরিচয় দেওয়া, এটা মূলত নিজেরই ক্ষতি, সেই দায়িত্বশীলের কোনো ক্ষতি না। কাজে আসুন আমরা নিজের কাজ এবং অপরের কাজ উভয়টাকেই ইখলাসের সাথে সম্পাদন করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।